শিক্ষার্থীদের মানসিক ও শারীরিক বিকাশে খেলাধুলার বিকল্প নেই, এই বিশ্বাস থেকেই ছাত্রদল শিক্ষার্থীদের খেলাধুলার আগ্রহী করে তুলতে মাঠে কাজ করছে। তরুণ প্রজন্মকে মাদক ও সামাজিক অবক্ষয় থেকে দূরে রেখে সুস্থ বিনোদন ও ঐক্যের মাধ্যমে গড়ে তুলতে তারা নিয়মিত ক্রীড়া কার্যক্রমের আয়োজন করছে।
তারা মোবাইল এবং মাদকের সাথে সম্পৃক্ত না হয়ে খেলাধুলার সাথে আপনাদের সময়টুকু আপনারা ব্যয় করবেন। পাশাপাশি আপনারা এই খেলা, এই পড়ালেখা এবং খেলাধুলার মধ্যে দিয়ে আপনারা আপনাদের জীবনকে গড়া গড়ার চেষ্টা করবেন। আপনারা জানেন এই নোয়াগাঁ থেকে নোয়াগাঁর অনেক ছাত্র, অনেক কৃতি সন্তান আছে যারা পড়ালেখা করে খেলাধুলা করে আমাদের বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে।
এরই ধারাবাহিকতায় লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার নোয়াগাঁও জনকল্যাণ উচ্চ বিদ্যালয়ে নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের মাঝে এক প্রীতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে।
দশম শ্রেণীতে পড়তেছ, তোমরা জানো গত সতেরো বছর ছাত্রদল কোনো কর্মকাণ্ড করতে পারে নাই। তারা আন্দোলন সংগ্রামে ছিল, জেলখানায় ছিল, তোমাদের সাথে কোনো কার্যক্রমে কোনো খেলাধুলায় অংশগ্রহণ করতে পারে নাই। আজকে নিশ্চয়ই তোমরা আনন্দিত যে তোমরা যে খেলায় অংশগ্রহণ করেছো, সেই জন্য ছাত্রদলকে ছাত্রদলকে উদ্দেশ্যে একটা তালিম দাও, একটা করতালির মাধ্যমে তোমরা ছাত্রদলকে অভিনন্দন জানাও।
সোমবার বিকেলে স্কুল মাঠে অনুষ্ঠিত এই খেলাটি শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করে। ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে উপজেলা ছাত্রদলের তত্ত্বাবধানে এবং উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আবুল বাশার সত্তর সার্বিক সহযোগিতায় প্রীতি ম্যাচটি আয়োজন করা হয়।
এই খেলাটার জন্য ছাত্র দলকে ওনারা সহযোগিতা করেছেন, আমি ধন্যবাদ জানাই রাম ধন্যবাদ জানাই নোয়াগাঁও ইউনিয়ন ছাত্র দলকে। আমরা রামগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে কথা দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আমাদের দল যদি ছাব্বিশ সালের নির্বাচনে জয় হতে পারে, আমাদের নেতা তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হতে পারেন, আমরা এই স্কুল মাঠে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ঘোষণা করবো ইনশাআল্লাহ।
রোমাঞ্চকর এই খেলায় ট্রাইব্রেকার দশম শ্রেণীকে পরাজিত করে নবম শ্রেণীর শিক্ষার্থীরা বিজয় অর্জন করে। খেলা দেখতে মাঠে ভিড় জমে শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় ক্রীড়াপ্রেমীদের। খেলা শেষে বিজয়ী দলের হাতে পুরস্কার ও রানার্স আপদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জ্যেষ্ঠ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম পিন্টু, সাংগঠনিক সম্পাদক ও বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি আবুল বাশার সতু, নোয়াগাঁও বিএনপির সভাপতি তাওহিদ হোসেন মারুফ ভূঁইয়া, সিনিয়র সহসভাপতি আবু কালাম মেম্বার, সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন, সাংগঠনিক সম্পাদক বাবুল মেম্বার, উপজেলা ছাত্রদলের সভাপতি জহির রায়হান বাবু, সদস্য সচিব রাকিব হাসান, নোয়াগাঁও ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ফজলুর রহমান জুয়েল পাটোয়ারি, সাধারণ সম্পাদক রানা কাজী, সাংগঠনিক সম্পাদক তামজিদ পাল, যুগ্ম সম্পাদক মোহাম্মদ রাকিব, নোয়াগাঁও আলিম মাদ্রাসার সভাপতি সাকিব দেওয়ান সহ অনেকে। খেলা শেষে অতিথিরা বলেন, ছাত্রদলের এমন উদ্যোগ শিক্ষার্থীদের খেলাধুলার আগ্রহী করে তুলবে এবং সমাজে ভ্রাতৃত্ব, ঐক্য ও ইতিবাচক পরিবর্তনের পথ সুগম করবে। পারভেজ হোসাইন, আমার টিভি।
স্বাস্থ্যের জন্য যথেষ্ট উপকার, মনের জন্য মন সতেজ থাকে এবং যেহেতু গত সতেরো বছর ফেসিস্ট সরকারের আমলে আমাদের যুবক সমাজ এবং ছাত্র সমাজ বিভিন্নভাবে নেশায় জর্জরিত হয়ে গেছে। আমরা যারা বিএনপি করি, আমাদের বিএনপি এবং ছাত্রদলের আমাদের আমাদের ছেলেপেলেরা খেলাধুলা ঠিকভাবে অংশগ্রহণ করতে পারে নাই। তাই এখন আমাদের এই যে উপজেলা ছাত্রদল যে খেলার আয়োজন করছে, এই জন্য তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ।
পক্ষ থেকে যখন আমরা তোমাদের ক্লাসে এসেছি তখন তোমাদের অনেকেই বলেছে যে অনেকে আসে নাম লিখে যায় আর আসে না। আমরা কি কমিটমেন্ট রেখেছি? আমরা কি এসেছি? তোমাদের জন্য আয়োজন করেছি। আমরা ভবিষ্যতে তোমাদের জন্য আরো সুন্দর আয়োজন করব। তো সুন্দর আয়োজন করার জন্য তো সুন্দর সুন্দর দেশ দরকার না? তো আগামী দিনে আমাদের ফেব্রুয়ারি মাসে নির্বাচন, ওই নির্বাচনে যদি আমাদের বিএনপি সরকার ক্ষমতায় আসে তাহলে আমরা আরো সুন্দরভাবে আয়োজন করব।